ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখলে কিছুই বুঝবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ কিভাবে মিষ্টি বানাচ্ছে, খুবই সুন্দর লাগে ছোট ছোট মিষ্টিগুলা। চিনির মাঝে কিভাবে লাড়া দিয়ে আবার ময়দা দিয়ে কিভাবে সাজাচ্ছে, খুবই ভালো লাগে, দেখলে খাইতে মন চায়। এত সুন্দর মিষ্টি খুবই সুন্দরভাবে বানিয়ে মেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগে মিষ্টিগুলা। তোমাদের কেমন লাগলো? দেখতে পাচ্ছ মসজিদের ভিতরে কিভাবে টাকা উঠাচ্ছে, মসজিদে কিভাবে টাকা উঠায় দেখতে পাচ্ছ। আমাদের বুদ্ধির কোনো শেষ নাই। মসজিদে খেলনা গাড়ি দিয়ে কিভাবে মসজিদের কালেকশন করে, ভিডিওটা দেখতে পাচ্ছ। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা, কেননা সবার অভিজ্ঞতার প্রয়োজন আছে। এই দেখো খেলনা গাড়ি দিয়ে মসজিদের কালেকশন তুলছে শুক্রবারে। তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম, আশা করি তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। হাসতে মন চায় আর দেখতে মন চায়। আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মতামত জানাতে পারো, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। খুবই সুন্দর।